প্রথমত এটা অযৌক্তিকর একটা কথাবার্তা। এই ধরনের অযৌক্তিকর কথাবার্তা উত্তর দেওয়ার প্রয়োজন আমি মনে করি না। কিন্তু এটা আবার বলতে পারি, SIR হওয়াতে ওনাদের এত ভয় কিসে? যুক্তিই না। একটা ভোটার তালিকা আছে, তার মধ্যে ত্রুটি আছে, মানে ডেড ভোটার আছে, ঠিক আছে, বা তৃণমূল ভুয়ো ভোটার ঢুকিয়েছে, তাই জন্য নতুন করে SIR হচ্ছে। হ্যাঁ, এটা আবার ঘটনা, election commission এর দায়িত্ব যে ভোটার লিস্টে যেন একটাও ভুয়ো ভোটার না থাকে। SIR এর সঙ্গে নাগরিকত্বর কোনো সম্পর্ক নেই। আবার এটাও ঠিক, একা আধার কার্ড নাগরিকত্ব প্রমাণের সত্যি কোনো ডকুমেন্ট না। যেরকম শুধু বার্থ সার্টিফিকেট একটা নাগরিকত্ব প্রমাণ হতে পারে না।
সুদীপ্ত, SIR নিয়ে সম্প্রতি বিতর্ক শুরু হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা মন্তব্য করেছেন কলকাতা বিমানবন্দর থেকে যে যদি গোটা দেশে SIR করতে হয় তাহলে মন্ত্রিসভা যে ভোটে জিতে স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী হয়েছেন তাদেরকে আগে ইস্তফা দিতে হবে, তাহলেই গোটা দেশে SIR চালু হবে।
দেখুন, প্রথমত এটা অযৌক্তিকর একটা কথাবার্তা। এই ধরনের অযৌক্তিকর কথাবার্তা উত্তর দেওয়ার প্রয়োজন আমি মনে করি না। কিন্তু এটা আবার বলতে পারি, SIR হওয়াতে ওনাদের এত ভয় কিসে? SIR হোক না, আমি বলতে পারি SIR এর নামে আপনি এটা বলতে পারেন না যে কাউকে দেশ থেকে বার করে দিলাম, কারোর সিটিজেনশিপ নির্ধারণ election commission এর সেই পাওয়ার নেই। আমরাও বলছি SIR হোক, কিন্তু তৃণমূল কেন SIR এর ভয় পাচ্ছে? কারণ ভুয়ো ভোটারগুলো বেরিয়ে যাবে, এটাই হলো কারণ। তাই জন্য উনি চাইছেন SIR. কিন্তু আমি বলছি SIR হোক, প্রকৃতভাবে SIR হোক। এর আগেও তো SIR হয়েছে, কিন্তু প্রকৃতভাবে SIR হোক। আমরা জানি দু হাজার দুইয়ের যে ভোট ভোটার তালিকা, তার আগে একটা SIR হয়েছিল যেটা এক বছরের বেশি সময় লেগেছিল। সেই ঠিকঠাকভাবে সঠিক পদ্ধতি মেনে SIR হোক। কিন্তু তৃণমূল চায় SIR হবে না, কারণ SIR হলে যে ভুয়ো ভোটার, মৃত ভোটার সেগুলো বেরিয়ে যাবে। আমার প্রশ্ন হলো, election commission কে তো বহুবার এক লক্ষর ওপরে দেওয়া হয়েছে যে মৃত ভোটার ছেড়ে গেছে, সেগুলো তো এখনও কারেকশন হয়নি। তাই সেগুলো কারেকশন হওয়া তো প্রয়োজন। তাই SIR হোক, প্রকৃত নিয়ম মেনে সঠিকভাবে SIR হোক।
এই যে ক্যাবিনেটকে গোটা ক্যাবিনেট ইস্তফার কথা তিনি বলছেন, হ্যাঁ,
অযৌক্তিকর কথাবার্তা এগুলো হলো বাজার গরম করা কথাবার্তা, যার কোনো প্র্যাকটিক্যাল ইমপ্লিকেশনস নেই। এগুলো বাজার গরম করা কথাবার্তা, আর কিচ্ছু না।
লোকসভা ভেঙে দেওয়ার কথাও তিনি বলছেন, পুরোপুরি।
আর এগুলো কি বলতো, এগুলো মানে বাজার গরম করে লোককে তাতানো কথাবার্তা, কিন্তু ইন রিয়েলিটি এর কোনো ইমপ্লিকেশনস নেই।
আর একটা মন্তব্য তিনি করেছেন যে পুরনো ভোটার তালিকা যদি ত্রুটিপূর্ণ হয়ে থাকে তাহলে এর আগে তৎকালীন যিনি কমিশনার ছিলেন, চিফ ইলেকশন কমিশনার, তার বিরুদ্ধে কেন বর্তমান ইলেকশন কমিশনার ফৌজদারি মামলা করছে না বা এফআইআর করছে না?
এটা ভুল ধারণা। বিষয়টা হলো যে এখন এসে আইনত এটার কোনো মানে এটার কোনো যুক্তিই না।
আইনত দিক থেকে ব্যাপারটাকে একটু যদি খতিয়ে
একটা ভোটার তালিকা আছে, তার মধ্যে ত্রুটি আছে, মানে ডেড ভোটার আছে, ঠিক আছে, বা তৃণমূল ভুয়ো ভোটার ঢুকিয়েছে, তাই জন্য নতুন করে SIR হচ্ছে। হ্যাঁ, এটা আবার ঘটনা, election commission এর দায়িত্ব যে ভোটার লিস্টে যেন একটাও ভুয়ো ভোটার না থাকে, সেইটা যে election commission করতে পারেনি, এটা অবশ্যই election commission এর ফেলিওর, election commission এর মানে কি বলবো যে একটা কনস্টিটিউশনাল বডি হয়ে এরকম গণতন্ত্রকে রক্ষা করার জন্য ইলেকশন কমিশনকে আরও বেশি সচেতন হওয়া উচিত। election commission এটা ফেলিওর যে election commission এই কাজটা করতে পারেনি যে ভুয়ো ভোটার আছে, কিন্তু অ্যাট the same time যেখানে তৃণমূল নিজের যে ভুয়ো ভোটারকে ঢুকিয়ে দিয়েছে বেআইনিভাবে, সেরমভাবে তাতে তৃণমূল congress এর কোনো রেসপন্সিবিলিটি দূরে, তৃণমূল কং বরঞ্চ তৃণমূল congress এর এগেনস্টে ফৌজদারি মামলা করা উচিত এই ভুয়ো ভোটার দিয়ে রিগিং করে জেতার জন্য।
এটা যদি ভোট আর ভোট মাত্র কয়েক মাস বাকি, কি মনে হয় তার আগে গোটা একবারে বাংলার গ্রাসরুট লেভেল থেকে কি এই ভুয়ো ভোটার যেটা
ইলেকশন কমিশনের চ্যালেঞ্জ বারবার তো বলা হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল তৃণমূলকে বাদ দিয়ে সিপিএম congress তো ইলেকশন কমিশনকে জানিয়েছে এত ভুয়ো ভোটার আছে, এত মৃত ভোটার আছে, আপনারা বাদ দিন। ওনারা এর পরেও কর্ণপাত করেনি। এখন করা উচিত এবং আমি বলবো ইলেকশনের আগেই করা উচিত, সঠিকভাবে করা উচিত, যাতে প্রকৃত গণতন্ত্র উৎসব পালন হয়।
একজনের নামও যদি বাদ যায়, এক লক্ষ মানুষ নিয়ে ইলেকশন কমিশনের অফিস ঘেরা হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে আজও আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় এই হুঁশিয়ারি, বাস্তবতা কত?
প্রথমত একটা জেনুইন ভোটারের নাম বাদ গেলে ইলেকশন কমিশনের বিরুদ্ধে সবাই সরব হবে, কিন্তু বিষয়টা হলো জেনুইন না ভুয়ো। ভুয়োর নাম বাদ দিলে আমি দেখতে চাই তৃণমূল কত ভুয়োর হয়ে ইলেকশন কমিশনের কাছে যান, তারা নথি দিন, তারা তো সুপ্রিম কোর্টে মামলা করেছে, তারা ইলেকশন নথি দিক, নথি দিয়ে বলুক বাদ দেওয়ার পরে যে এ হলো বেঁচে আছে, একে বাদ দেওয়া হয়েছে, নথি দিয়ে বলুক। এসব আন্দোলন করে কি হয়, মামলা করুক, নথি দিয়ে বলুক যে election commission এই এর নাম বাদ দিয়েছে, এই জেনুইন ভোটার। তার আগে এসব কথা বলার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই, এগুলো বাজার গরম করা কথাবার্তা।
বাজার কথাবার্তা বললেন, পাশাপাশি বন্ডেড লেবার, কৃতদাস থেকে শুরু করে বিজেপির দালাল, একাধিক এরকম মন্তব্য আজও আজকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো অভিষেক বন্দ্যোপাধ্যায় করলেন। এর বিরুদ্ধে কি আইনি কোনো ব্যবস্থা নিতে পারে কি চাইলে কমিশন?
দেখুন, সেটা ইলেকশন কমিশনের ডিসক্রিপশন, election commission কোনো ব্যবস্থা নেবে কিনা, তারা একটা কনস্টিটিউশনাল বডি, তারা চাইলে তাদের কনস্টিটিউশনাল পাওয়ার আছে, তারা আইনত যা ব্যবস্থা নেওয়ার নিতেই পারে। কিন্তু বিষয়টা হলো এটা ইলেকশন কমিশনেরও পরীক্ষা প্রমাণ করার যে তারা নিরপেক্ষভাবে কাজ করে। ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, এই কথাটা উঠতই না আজকে যদি ইলেকশন কমিশনের অ্যাপয়েন্টমেন্টে প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং চিফ জাস্টিস অফ ইন্ডিয়া থাকতো, সেটা চেঞ্জ করে প্রধানমন্ত্রী মনোনীত একজন ব্যক্তিকে না ঢোকালে হয়তো এই প্রশ্নটা আসতো না। যখন সেটা হয়েছে, সেই গণতন্ত্র তো সেই প্রশ্ন ফেস করতেই হবে। ইলেকশন কমিশনের দায়িত্ব যে নিজেকে প্রমাণ করা যে তারা কতটা নিরপেক্ষভাবে, নিঃস্বার্থভাবে গণতন্ত্র রক্ষার জন্য কাজ করছে।
রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে আগামীকাল বিকাল পাঁচটার মধ্যে হাজিরা দিতে বলেছে election commission অফিসে। চার অফিসারকে সাসপেন্ড করে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেন। রাজ্যের জন্য প্রশাসনিক স্তরে এটা কতটা এর প্রভাব পড়তে পারে?
দেখুন, অনেকটাই প্রভাব পড়তে পারে, কারণ election commission একটা constitutional body, article three twenty ফোরে অনুযায়ী, এবং ইলেকশন কমিশনের যে রেকমেন্ডেশন সেটাতে চিফ সেক্রেটারি যে উত্তর দিয়েছে সেই উত্তরে স্যাটিসফাইড না হয়ে ইলেকশন কমিশনের অ্যাবসোলুট ক্ষমতা আছে চিফ সেক্রেটারি ডেকে তার এক্সপ্লেনেশন নেওয়ার, এবং এক্সপ্লেনেশন স্যাটিসফ্যাক্টরি না হলে যথাযথ আইনি ব্যবস্থাও নিতে পারবে, ডিপার্টমেন্টাল প্রসিডিংসও ইনিশিয়েট করতে পারে।
সেটা কতদূর হতে পারে, কতদূর সুদূর প্রসারী প্রভাব পড়তে পারে?
দেখুন, চিফ সেক্রেটারি এগেনস্টে যদি আজকে কোনো ব্যবস্থা নেওয়া হয় তাহলে এটা প্রমাণ হয়ে যাবে যে নো মানে টলারেন্স, করাপশান বা আইন যারা মানবে না তাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি যদি election commission নেয় তাহলে এটা একটা বলা যেতে পারে যে গণতন্ত্রটা সঠিকভাবে চালানো হবে। কিন্তু আমরা এটাও দেখেছি আলাপন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আজ অব্দি কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
চারজন অফিসারকে তাকে নিয়ে যত রকম শোরগোল হচ্ছে, mamata banerjee বলছে যে বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে ভোট এখনো অনেক মাস বাকি, সরকার চালাতে দিচ্ছে না, তার আগে এত দূর এত কিছু অতি সক্রিয়তা শুরু করে দিয়েছে।
দেখুন, যখন ইলেকশন রোল তৈরি করার অনুযায়ী they are the deputed persons, যারা কাজ করছে তারা ইলেকশন কমিশনের ডেপুটেশনে গেছে, এবং তারা যদি কোনো তাদের কাজে নেগলিজেন্স করে ইলেকশন কমিশনের এভরি রাইট আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, সেই মতেই কিন্তু election commission রেকমেন্ড করেছে ব্যবস্থা নেওয়ার জন্য এবং সঠিকভাবেই করেছে। এবং তার যে স্টেট উত্তর দিয়েছে, এবার ইলেকশন কমিশনকে ঠিক করতে হবে তারা আইনের পথে কিভাবে কীরকম ব্যবস্থা নেওয়া যেতে পারে গণতন্ত্রকে রক্ষা করার জন্য। আর যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয় এটা ধরে নেওয়া হবে যে কোথাও গিয়ে একটা কিছু সেটেলড হয়ে যাচ্ছে।
এক্ষেত্রে সেই সেটিং এর তকমাই কাজে লাগবে
না, আমরা আলাপন বন্দ্যোপাধ্যায়ের কাছ ক্ষেত্রে দেখেছি, এই ক্ষেত্রে আমরা দেখতে চাই যে কি ব্যবস্থা নেয় আজকে election commission. election কমিশনের কাছেও একটা বড় প্রশ্ন।
তার পাশাপাশি এটাও কি মানা মানতে হবে কি যে মুখ্যমন্ত্রী বা চিফ সেক্রেটারির কাছে একটা বড় চ্যালেঞ্জ ইলেকশন কমিশনকে বোঝানোর কেন তারা অ্যাকশন নেয়নি?
অবশ্যই চিফ সেক্রেটারিকেই বোঝাতে হবে, চিফ সেক্রেটারিকেই বোঝাতে হবে যে সে কিভাবে এই উত্তর দিয়েছে বা তার পেছনে আইনি যুক্তি কি আছে, সেটা চিফ সেক্রেটারি দেবে, দিতে তো হবেই।
কারণ একদিকে তারা বলছেন যে অ্যাকশন পেপার রিপোর্ট দেবো।
এবার
সুপ্রিম কোর্ট একটা প্রসঙ্গে বলেছে যে নাগরিকত্ব প্রমাণে যথেষ্ট নয় আধার কার্ড, মানে কার্যত কমিশনের পাশেই সায় দিল।
দেখুন, প্রথম কথা বলি, SIR এর সঙ্গে নাগরিকত্বর কোনো সম্পর্ক নেই, এক। আবার এটাও ঠিক, একা আধার কার্ড নাগরিকত্ব প্রমাণের সত্যি কোনো ডকুমেন্ট না। সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স হয়ে আধার কার্ড অবশ্যই একটা ডকুমেন্ট, তার সঙ্গে আরও পারিপার্শ্বিক অনেক ডকুমেন্ট আছে। যেরকম শুধু বার্থ সার্টিফিকেট একটা নাগরিকত্ব প্রমাণ হতে পারে না, কারণ এখনও আমি বলছি ভারতবর্ষের আশি শতাংশের ওপরের লোকের যদি বলা হয় বার্থ সার্টিফিকেট দিতে, তারা বার্থ সার্টিফিকেট দিতে পারবে না। তাই কোনো ডকুমেন্টই একা নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। কারণ আজকে কিছু লোকের কাছে হয়তো পাসপোর্ট থাকতে পারে, কিন্তু ভারতবর্ষের নব্বই শতাংশ কেন পঁচানব্বই শতাংশ লোকের কাছেই পাসপোর্ট নেই, সে কী করে প্রমাণ করবে? ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, সমস্ত অন্য পারিপার্শ্বিক বা সার্কামস্ট্যান্সিয়াল যা ডকুমেন্টস আছে সব কিছু মিলিয়ে প্রমাণ করতে হবে যে কে নাগরিক বা কে নাগরিক না। কোনো একা একটা ডকুমেন্টের সাহায্যে যেরকম এটা প্রমাণ হবে না যে সে নাগরিক না, সেরকম এটাও প্রমাণ করা যে সম্ভব না যে সে নাগরিক।
এবং যে প্রেক্ষাপটে সুপ্রিম কোর্ট আজকে এরকম বলেছেন, সেখানে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা, SIR নিয়ে একটা মামলা চলছে অলরেডি সুপ্রিম কোর্টে। বাংলায় SIR এর চালু করার আগে এটা কতটা তাৎপর্যপূর্ণ হতে পারে?
দেখুন, SIR এর সঙ্গে আবারও বলছি নাগরিকত্বের কোনো এ নেই। আর আমি নাকি আমি শুনেছি, জানি না, তৃণমূলও নাকি SIR নিয়ে মামলা করেছে, দেখা যাক আলটিমেটলি সুপ্রিম কোর্ট কী বলে। কিন্তু আমার বিশ্বাস যে কখনোই সুপ্রিম কোর্ট এটা বলবে না যে আধার কার্ড বা শুধু বার্থ সার্টিফিকেটই একমাত্র প্রমাণ নাগরিকত্বের জন্য, সেটা কখনোই হতে পারে না, এটা হবেও না।
SIR নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, এই আধার কার্ড হতে পারে না, এই প্রসঙ্গে বলছি কারণ
একা হতে পারে না, alone Aadhaar card cannot be a proof. Aadhaar কার্ডের সঙ্গে আরও অনেক ডকুমেন্ট লাগবে। যেরকম শুধু বার্থ সার্টিফিকেট কারোর থাকলে এটা প্রমাণ হয় না যে সে ভারতবর্ষে জন্মেছে, সেরকম বার্থ সার্টিফিকেট না থাকলেও এটা প্রমাণ হয় না যে ভারতের নাগরিক না।
এক্ষেত্রে মুখ্যমন্ত্রী একটা কথা বলছে যে আমাদের সময় আমরা যখন জন্মেছি তখন তাদের বার্থ সার্টিফিকেট ছিল না, আমাদের মা বাবার বার্থ সার্টিফিকেট ছিল না, সবাই হোম ডেলিভারি হয়েছে।
আমি তো আপনাকে সেটাই বললাম যে সার্কামস্ট্যান্সিয়াল অনেক ডকুমেন্টস দিয়ে প্রমাণ করতে হবে যে কে নাগরিক কে নাগরিক না। এরকম হতেই পারে কারোর পাসপোর্ট আছে, সে পাসপোর্ট করেছে আধার কার্ডের সাহায্যে, তার বার্থ সার্টিফিকেট নেই, তাহলে কি সে প্রমাণ না? সব কিছু সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স দিয়ে সে কতদিন ধরে আছে, কিভাবে এসছে, তার পরিবার কতদিন ধরে আছে, সব কিছু মিলিয়ে অন স্পট এনকোয়ারি করে, স্পট এনকোয়ারিতে দীর্ঘ সময় লাগবে, এটা এক দুদিনের ব্যাপার না প্রমাণের জন্য যে কে নাগরিক কে নাগরিক না। কোনো একটা ডকুমেন্ট দিয়ে প্রমাণ করা সম্ভব না যে কে নাগরিক কে নাগরিক না।
সেটা সরকার
এরকম ভারতবর্ষের মতন দেশে যেখানে এরকম বহু লোক আছে যারা প্রত্যেক দিন খেতে পায় না, তাদের পক্ষে বার্থ সার্টিফিকেট বা আধার কার্ড ভোটার কার্ড জোগাড় করাও সম্ভব না। তাই বলে কি তারা ভারতের নাগরিক না? ভারতের সত্তর শতাংশ নাগরিকই হয়তো দেখবেন বার্থ সার্টিফিকেট বা আধার কার্ড ভোটার কার্ড নেই।
সেক্ষেত্রে তাহলে অন্য কোনো পদ্ধতি অবলম্বন করতে হবে।
অবশ্যই সার্কামস্টেন্সিয়াল ডকুমেন্ট, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, তার পারিপার্শ্বিক সমস্ত ঘটনা মিলিয়েই প্রমাণ করতে হবে যে কে নাগরিক না ভারতবর্ষের মতন দেশের ক্ষেত্রে।
দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময়।
ধন্যবাদ। ধন্যবাদ।